কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এই কবিতাটা আজকের ভিডিও দেখবার পর তুমি আর কোনোদিনও ভুলবে না। শুধু তাই নয়, আজকের এই ভিডিও ক্লাসটা তুমি যদি মনোযোগ দিয়ে করো, এই কবিতা তুমি অন্যকে বোঝাতে পারবে, এটা আমার চ্যালেঞ্জ। তাহলে একটুও কথা বলবো না, শুরু করব নবম শ্রেণী অর্থাৎ ক্লাস 9-এর ছাত্রছাত্রীদের জন্য আমার প্রথম ক্লাস, প্রথম কবিতা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি। আলোচনার শুরুতে একটা গল্প তোমাদের শুনতেই হবে। এই গল্পটা যদি না শোনো, কবিতাটা বোঝার ক্ষেত্রে তোমাদের অপূর্ণতা রয়ে যাবে। চণ্ডীমঙ্গল কাব্যে একটা কাহিনী আছে, একটা ঘটনা আছে। সেখানে কালকেতু নামে একজন ব্যাধ অর্থাৎ পশু শিকারী ছিলেন। তিনি বনের পশুগুলো শিকার করতেন। বনের পশুরা বেঘোরে তার হাতে প্রাণ হারাতো। একদিন পশুরা মিলে দেবী চণ্ডীর কাছে প্রার্থনা করলো, মা, এই ব্যক্তি আমাদের প্রাণ অতিষ্ঠ করে তুলেছে, তুমি এর হাত থেকে আমাদের বাঁচাও। দেবী তখন কালকেতুকে গুজরাট নগরীর রাজা বানিয়ে দিলেন। কি উদ্দেশ্যে? দেবী ভাবলেন রাজা হয়ে যাওয়ার পর কালকেতু আর পশু পাখিদের মারবে না। কিন্তু এখানে একটা সমস্যা হলো। কালকেতু এবার দেবীকে ডাকলো যে দেবী, তুমি আমাকে গুজরাট নগরের রাজা বানিয়েছো, কিন্তু আমার তো কোনো ক্ষমতাই নেই, আমি তো জিরো। কেন? আমার রাজ্যে কোনো প্রজা নেই, তুমি আমার রাজ্যে প্রজা দাও। প্রজা ছাড়া রাজা হয়ে আমি কি করব। দেবী তখন গুজরাট নগরীকে ভরিয়ে তোলার জন্য গুজরাটের পাশে কলিঙ্গে তিনি প্রচণ্ড ঝড় বৃষ্টি ঘটান। ফলে কলিঙ্গের প্রজারা নিজেদের প্রাণ বাঁচাতে আত্মরক্ষার কারণে সবাই কলিঙ্গ দেশ ছেড়ে গুজরাট নগরীর উদ্দেশ্যে পালিয়ে চলে যায়। এর ফলে দেবীর মনের ইচ্ছে পূরণ হয়। কলিঙ্গের সমস্ত প্রজারা গুজরাট নগরীতে গিয়ে ওঠেন, গুজরাট নগরী ভরে ওঠে প্রজায়, কালকেতুরও মনের ইচ্ছে পূরণ হয়। এই যে ঘটনা, এই ঘটনাতে বললাম না যে দেবী কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি ঘটিয়েছিল যাতে কলিঙ্গের প্রজারা কলিঙ্গ দেশ ছেড়ে গুজরাটে চলে যায়। সেই যে ঝড় বৃষ্টি, 7 দিন ধরে যে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হয়েছিল, তার বর্ণনাই আজকের কবিতাতে রয়েছে। এবার তাহলে কবিতাটা লাইন ধরে ধরে পড়াবো। তুমি বলবে না স্যার, আমার একটা সমস্যা আছে, আমি জানি। স্যার কলিঙ্গ দেশ মানে কি? আমি তো গুজরাটের নাম শুনেছি, কলিঙ্গর নাম শুনিনি। বর্তমানে যেটা উড়িষ্যা বা ওড়িশা, ওই যেখানে আর কি সবাই সমুদ্রে যায় পুরীতে, সেই ওড়িশা এবং তার আশেপাশের কিছু অঞ্চল নিয়ে আগে ছিল কলিঙ্গ দেশ। তাহলে আমরা বলতে পারি বর্তমানের ওড়িশা প্রদেশই হলো কলিঙ্গ দেশ। এবার আমি তোমাদের বলবো কোন কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটা নেওয়া। এটা নেওয়া হয়েছে চণ্ডীমঙ্গল কাব্যগ্রন্থ থেকে। চণ্ডীমঙ্গল কাব্যের আরো অন্য দুটি নাম আছে, অম্বিকা মঙ্গল, অভয়ামঙ্গল। যে কোনো একটা লিখলেই হবে। চণ্ডীমঙ্গল লিখলেও হবে, অম্বিকা মঙ্গল লিখলেও হবে, অভয়ামঙ্গল লিখলেও হবে। এইবার স্কুলে একটা বুদ্ধি করে প্রশ্ন করে, এই কাব্যের কোথা থেকে নেওয়া?
চণ্ডীমঙ্গল কাব্যের বা অম্বিকা মঙ্গল কাব্যের বা অভয়ামঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে নেওয়া। আমি তোমায় বললাম যে এই গল্পটা কোথা থেকে নেওয়া, তুমি বললে এই বইটা থেকে নেওয়া। আমি বললাম এই বইয়ের কোন জায়গা থেকে নেওয়া, তুমি বললে 4 নাম্বার অধ্যায় থেকে নেওয়া। ঠিক এই রকম কোন খণ্ড থেকে নেওয়া, আখেটিক খণ্ড। এইটুকু তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা কবিতাটা পড়ব। কবিতা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি। কবিতার নামকরণের দিকে তোমরা তাকাবে। এটা অনেকেই উত্তরপত্রে ভুল লেখো, তোমরা লেখো কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, তা নয়। এবার এই জায়গাতে তোমরা অনেকেই জানতে চাইবে কলিঙ্গ দেশ কোনটা। এক্স্যাক্ট বলতে গেলে বর্তমানে যে উড়িষ্যা বা ওড়িশা প্রদেশ, সেটাকেই আগে বলা হতো কলিঙ্গ দেশ এবং তার আশেপাশের আরও কিছু অঞ্চল ছিল। কবিতাটি লিখেছেন মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ চক্রবর্তীর উপাধি হলো কবি কঙ্কন। তো আমরা এখানে বলতে পারি কবি হলেন কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। এবার আমরা লাইন ধরে কবিতাটি পড়ব। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। এখানে তোমাদের প্রথমেই জানতে হবে কইল শব্দের অর্থ কি। আমরা সাধারণত বাংলায় বা যারা বাংলাদেশে থাকেন অনেকে কইল বলতে বললকে বোঝায়, কিন্তু এখানে কইল শব্দের অর্থ হলো করিল, অর্থাৎ করল। মেঘ করল অন্ধকার, মেঘ করল অন্ধকার, দেখিতে না পায় কেহ, কেহ মানে কেউ, অঙ্গ আপনার, অঙ্গ মানে হচ্ছে দেহ। আর এখানে আপনার বলবে না, তোমরা বলবে আপনার, আপনার মানে নিজের। দেখো কলিঙ্গের আকাশে এমন মেঘ করল যে কলিঙ্গের প্রজারা কেউ নিজের দেহ পর্যন্ত দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। এখানে এই দুটো শব্দ ঈশান আর চিকুর, এর অর্থ পরীক্ষায় তোমাকে লিখতে দিতে পারে। ঈশান শব্দের অর্থ হলো উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণের মাঝামাঝি জায়গাটাকে বলা হয় ঈশান কোণ। আর চিকুর শব্দের অর্থ হলো বিদ্যুৎ। তোমরা দেখেছো যে যখন ঝড় টড় হয় তখন বিদ্যুৎ চমকায়, ওটাই হলো চিকুর। তো ঈশানে উড়িল মেঘ, ঈশান কোণে উড়ে এলো মেঘ, সঙ্গে সঘনে, সঘনে মানে ঘন ঘন, বারবার মানে পরপর অনেক, চিকুর বিদ্যুৎ চমকাতে লাগলো। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। পবন মানে কি? পবন মানে হচ্ছে বাতাস বা হাওয়া। উত্তরে হাওয়াতে মেঘ দূর দূর করে ডাকছে। তাহলে আমরা বর্ণনা কেমন পেলাম? চারিদিকে মেঘে অন্ধকার করে এসেছে, কলিঙ্গের প্রজারা কেউ নিজের দেহ পর্যন্ত দেখতে পাচ্ছে না। ঈশান কোণে মেঘ উড়ে এলো আর সঙ্গে সঙ্গে প্রচণ্ড মানে ঘন ঘন চিকুর বিদ্যুৎ চমকাতে লাগলো। আর উত্তর পবনে, উত্তরে বাতাস মেঘের গায়ে লেগে মেঘ দূর দূর বা গুড় গুড় করে ডাকা শুরু করলো। নিমিষেকে জোড়ে মেঘ গগন মণ্ডল, এটার মানে কি? নিমিষেকে মানে হচ্ছে নিমেষের মধ্যে, একটা চোখের পলক ফেলতে যেটুকু সময় লাগে একেবারে নিমেষে, এক নিমেষে। নিমিষেকে জোড়ে মেঘ, জুড়ে যায়, ছেয়ে যায়, ঘিরে যায় মেঘে। গগন মণ্ডল মানে গোটা আকাশে, আকাশ জুড়ে, গগন মানে আকাশ। চারি মেঘে বরিশে মুষলধারে জল, চারদিকের চার মেঘ মুষলধারে জল ঝরাচ্ছে। এমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে, মানে এমন বৃষ্টি শুরু হয়েছে, চারদিকের চার মেঘ মুষলধারে জল ঝরাচ্ছে। মুষলধারে মানে বড় বড় ফোঁটায় এক টানা না থেমে বৃষ্টি হওয়াকে বলে মুষলধারে। তো এই জায়গাতে একটা জিনিস দেখো, এই যে চারি মেঘে, চারদিকের চারটে মেঘের নাম আছে, সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ। এই যে চারটে নাম, এটা অনেক স্কুলে পরীক্ষাতে দেবে যে চারি মেঘের নাম লেখো। তোমরা স্ক্রিনে নামটা দেখতে পাচ্ছ, নাম চারটে, প্রত্যেকে স্ক্রিনশট করে নাও বা বইয়ের উপর লিখে নাও। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, কলিঙ্গে উড়ে এসে মেঘ, কলিঙ্গ দেশে উড়ে এসে মেঘ ডাকে উচ্চ নাদ, নাদ মানে আওয়াজ, উঁচু আওয়াজে অর্থাৎ প্রচণ্ড আওয়াজে কলিঙ্গ দেশে মেঘ উড়ে এসে ডাকা শুরু করলো। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রলয় মানে ধ্বংস, সবকিছু ধ্বংস হয়ে যাবে এটা গণনা করে প্রজা অর্থাৎ কলিঙ্গের প্রজারা ভাবয়ে ভাবতে থাকে বিষাদ, বিষাদ মানে দুঃখ, অর্থাৎ তারা দুঃখী হয়ে পড়ে। দুঃখ, প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তারা ভাবছে সবকিছু ধ্বংস হয়ে যাবে, এইটা ভেবে তারা বিষণ্ণ হয়ে পড়ে। এই লাইনটার নিচে দাগ দেবে, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। কোথাকার প্রজা, তারা কেন বিষাদ বা তাদের বিষণ্ণতার কারণ লেখো। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, হুড় হুড় দূর দূর করে ঘন ঝড়, প্রবল ঝড় বওয়া শুরু করলো। পরের প্রশ্নটা মোস্ট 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 ইম্পর্টেন্ট, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। এখানে এক একটা শব্দের মানে বলি। বিপাকে মানে বিপদে পড়ে, ভবন মানে গৃহ বা বাড়ি ঘর, ছাড়ি মানে ছেড়ে, প্রজা মানে কলিঙ্গের প্রজারা, দিল রড়। রড় মানে কি? ছুট বা দৌড়, তারা দৌড় লাগালো বা ছুট লাগালো। কেন? কলিঙ্গের প্রজারা দেখছে যে এ তো যেরমভাবে ঝড় বৃষ্টি শুরু হলো, যেরম মেঘ হয়েছে, যেরম বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হবে, সব ধ্বংস হয়ে যাবে। তাই তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে নিজেদের বাড়িঘরদোর ছেড়ে দৌড়োদৌড়ি শুরু করলো। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। হরিৎ কথার মানে কি? সবুজ।
আচ্ছাদিত মানে কি? ঢেকে যাওয়া, আচ্ছাদিত হয়ে যাওয়া। ধরো তুমি রাস্তা দিয়ে হাঁটছো, একটা গাড়ি গেল ধুলো উড়িয়ে তোমার গায়ে আর কি ধুলোর একটা চর পড়লো, তার মানে তোমার শরীরটা ধুলোতে আচ্ছাদিত হয়ে গেল। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, যা সবুজ ছিল তা ধুলোতে ঢেকে গেল। এখানে এই হরিৎ মানে হচ্ছে সবুজ, কিন্তু এখানে সবুজ ঢেকে যাওয়া বলতে মাঠের সবুজ ফসল সেইগুলো ধুলোতে ঢেকে গেল, মানে প্রচণ্ড ধূলিঝড় সৃষ্টি হলো, তাতে মাঠের সবুজ ফসলগুলো ঢেকে গেল। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। কি হচ্ছে? এমন হাওয়া, মাঠের ফসল সব উল্টে পড়ছে। উল্টিয়া পড়ে শস্য, শস্য মানে হচ্ছে মাঠের ফসল, প্রজা চমকিত, প্রজারা চমকে উঠছে। এখানে তোমার স্কুলে দিতে পারে কয়েকটা প্রশ্ন আমি বলে দিই। প্রজা চমকিত, প্রজারা কেন চমকিত বা কোথাকার প্রজা, হরিৎ শব্দের অর্থ কি, এগুলো তোমরা পড়ে রাখবে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। আমি তোমাদের আগেই বলেছি চারি মেঘের নাম আছে, আর অষ্ট গজরাজ আমাদের পুরাণ অনুযায়ী আটটা দিকে আটজন গজরাজ বা হাতি থাকে, সেই আটটা দিকের আটটি হাতিকে একসঙ্গে অষ্ট গজরাজ বলা হয়। যাদের নাম আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রয়োজন অনুসারে লিখে নাও বা তোমাদের স্কুলে যদি এটা পড়ে মুখস্থ করতে বলে অবশ্যই মুখস্থ করবে। মানে এটা কবির মনে হচ্ছে যেন আট দিকের আট গজরাজ তাদের সুর দিয়ে জল ছেটাচ্ছে। সঘানে চিকুর পড়ে, চিকুর মানে আগেই আমি তোমায় বলেছি, আমি এখন বলবো না, আমাকে কমেন্টে লিখে জানাও চিকুর মানে আমি কি বলেছিলাম। ব্যঙ্গ তড়কা বাজ, ব্যঙ্গ তড়কা এই শব্দের মানে হলো ব্যাঙ যেমন তড়াক তড়াক করে লাফ দেয়, যখন দেখবে ব্যাঙ লাফ দেয় তড়াক তড়াক করে আওয়াজ হয়, এইটাকেই বলে ব্যঙ্গ তড়কা। বাজ মানে কি? ঝড়ের সময় বাজ পড়ে তোমরা জানো, তো এমনভাবে বিদ্যুৎ চমকাচ্ছে আর বাজ পড়ছে, যেমনভাবে ব্যাঙ লাফিয়ে লাফিয়ে তড়াক তড়াক করে চলে, তেমন তড়াক তড়াক করে বাজ পড়া শুরু হয়েছে। করি কর, করি মানে হাতি, কর মানে সুর, হাতির সুর সমানে বরিশে জলধারা, বরিশে মানে বর্ষণ করছে। এই যে যখন বৃষ্টি হয় জল ছেটায়, বৃষ্টি যে জল ছেটায় এটাকে জলের বর্ষণ বলে, সেটাই এখানে বলা হচ্ছে জলের বর্ষণ হচ্ছে আর কি। করিকর যেন হাতির সুর সমানে জলের বর্ষণ করছে। জলে মহি একাকার পথ হইল হারা, মহি মানে হচ্ছে পৃথিবী, জলে পৃথিবী একাকার হলো। দেখবে তোমরা যারা গ্রামে থাকো, অনেক ঝড় বৃষ্টি হলে গ্রামের নদী, তারপর ছোট মাঠ থাকলে রাস্তা এগুলো ডুবে যায়, দূর থেকে দেখে মনে হয় সবই যেন পুকুর, বোঝা যায় না কোথায় জল কোথায় স্থল। সেই রকম এত ঝড় বৃষ্টি হয়েছে যে জলে মহি একাকার, জলে পৃথিবী একাকার হয়ে পথ হারিয়ে গেছে, কোথায় রাস্তা কেউ খুঁজে পাচ্ছে না।
ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, শুধু ঘন ঘন শোনা যাচ্ছে চার মেঘের গর্জন। কারো কথা শুনিতে না পায় কোনো জন, কেউ কারো কথা কেন শুনতে পায়নি? কারণ এত মেঘ গর্জন করছে কেউ কারো কথা শুনতে পায়নি। আমি যদি বলি কলিঙ্গের প্রজারা কেউ নিজের অঙ্গ বা দেহ কেন দেখতে পায়নি, এটা তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে। পরের অংশ পরিচ্ছিন্ন, এটা কিন্তু পরিচ্ছন্ন নয়। আমি যেরকম বলি না পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পড়তে বসবে, সেই পরিচ্ছন্ন নয়, পরিচ্ছিন্ন মানে ঠিকঠাকভাবে ছিন্ন করা, ঠিকঠাকভাবে ভাগ করা। ধরো তুমি আমার কাছে একটা জিনিস আনলে, এনে বললে এটা ঠিকঠাক করে ছিন্ন করে দাও, ভাগ করে দাও, কেটে দাও। তো এইখানে পরিচ্ছিন্ন বলতে বোঝানো হচ্ছে বিভক্ত, যে কখন পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, সন্ধ্যা কখন হচ্ছে, দিবস মানে দিন কখন হচ্ছে, রজনী মানে রাত কখন হচ্ছে, সেটা ভাগ করা যাচ্ছে না, মানে সারাক্ষণ অন্ধকার হয়ে রয়েছে, তাই বোঝাই যাচ্ছে না কখন সকাল, কখন সন্ধ্যা, কখন রাত হচ্ছে। কলিঙ্গের সোঙরে সকল লোক যে জৈমিনী, ধরে রাখো এটা ফার্স্ট সামেটিভে আসবেই। জৈমিনী কে, সোঙরে কথার অর্থ কি? সোঙরে কথার অর্থ স্মরণ করা। আমরা যেমন ভগবানকে স্মরণ করি যে ভগবান আমাদের রক্ষা করো, আমাদের বিপদ থেকে উদ্ধার করো, বা যে যে ধর্মের তারা তাদের ঈশ্বরকে ডাকো, এইটাকে বলে স্মরণ করা। আর জৈমিনী হলেন পুরাণে বর্ণিত একজন ঋষি, তিনি মীমাংসা দর্শন গ্রন্থটি লিখেছিলেন। কথিত আছে তার নাম করলে বজ্রপাত থেমে যায়। যখন বারবার বাজ পড়ে লোকে বলে যে বজ্রপাতের সময় জৈমিনী মুনিকে ডাকলে নাকি বাজ পড়া থেমে যায়। যেমন এখনো গ্রামের লোক মানে আস্তিক মুনিকে ডাকলে সাপ চলে যায়, সাপ কামড়ায় না। তো কলিঙ্গের সকলে কেন জৈমিনী মুনির স্মরণ করছে? কারণ তারা যখন দেখলো ভয়ঙ্করভাবে বজ্রপাত হচ্ছে, বজ্রের হাত থেকে বাঁচার জন্য তারা বজ্রপাত নিবারক মুনি, যেহেতু জৈমিনী মুনিকে ডাকলে বজ্রপাত নিবারিত হয়, থেমে যায়, তাই তাকে বজ্রপাত নিবারক মুনি বলা হয়। সেই মুনির স্মরণ করছে সবাই। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, মানে হুড় হুড় দূর দূর ঝনঝন আওয়াজ শোনা যাচ্ছে। না পায় দেখিতে কেহ রবির কিরণ, রবি মানে সূর্য, কিরণ মানে আলো, কেউ সূর্যের আলো পর্যন্ত দেখতে পাচ্ছে না। এবারের অংশটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, গর্ত ছেড়ে ভুজঙ্গ, ভুজঙ্গ মানে সাপ, ভেসে বুলে মানে ভেসে চলে বা ভেসে সাঁতার কাটে জলে। তার মানে গর্ত ছেড়ে, গর্তের মধ্যে সাপের গর্তে জল চলে গেছে, বিষাক্ত সাপেরা তাই গর্ত ছেড়ে বেরিয়ে জলের উপর থেকে ভেসে বেড়াচ্ছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, নাহি জানি, জানি না কোথায় জল কোথায় স্থল কলিঙ্গের, সেটা আমরা জানি না।
নিরবধি মানে না থেমে একটানাকে বলে নিরবধি। 7 দিন বৃষ্টি নিরন্তর, নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর। তাহলে কতদিন কলিঙ্গে বৃষ্টি হয়েছিল? 7 দিন একটানা বৃষ্টি হয়েছিল। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। আছুক মানে যা ছিল ঘরে মজুদ শস্য, যা কিছু শস্যের কার্য, যা ফসল ছিল ঘরে জমা করা, সেগুলো হেজ্জা গেল। হেজ্জা মানে ভিজে পচে যাওয়া। তো কলিঙ্গের মানুষের দেখো কি দুর্গতি ঘনিয়ে এলো। ঝড় বৃষ্টি হলো, ঘরের যত ফসল ছিল তাতে জল জমে সব পচে গেল। মেঝাতে পড়য়েশীল বিদারিয়া চাল। বিদারিয়া মানে বিদীর্ণ করে, ফুটো করে, ঘরের চাল ফুটো করে শিল, অর্থাৎ আমরা দেখি যে বর্ষা বা ঝড় হলে অনেক সময় শিল পড়ে, বরফের টুকরো পড়ে, তো সেই শিলাগুলো ঘরের চাল ফুটো করে মেঝেতে পড়তে লাগলো। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকে তাল। ভাদ্র মাসে, আমরা বলি ভাদ্র মাস, কিন্তু পুরো নাম হচ্ছে ভাদ্রপদ। ভাদ্রপদ মাসে যেমন বড় বড় তাল ধূপ ধূপ করে পড়ে তাল গাছের নিচে, তেমন তালের মতো বড় বড় শিলা ঘরের চাল ফুটো করে মেঝেতে পড়া শুরু করলো। এই হচ্ছে কলিঙ্গের ঝড় বৃষ্টির বর্ণনা। ঝড় বৃষ্টির ফলে প্রজাদের কি কি দুরবস্থা হলো, এই অংশটুকু, এই যেটুকু পড়ালাম, এটা অনুসারেই তোমরা লিখতে পারবে। এবার আরেকটু অংশ আছে যেটা না পড়লে এই কবিতা পড়া অসম্পূর্ণ রয়ে যাবে এবং এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। চণ্ডীর আদেশ পান বীর হনুমান। এখানে দিল দেবী চণ্ডী কাকে আদেশ দেন। দেখো এতটা ঝড় বৃষ্টি ঘটানোর পরেও দেবী চণ্ডী ক্ষান্ত নন, তিনি কলিঙ্গের মানুষকে এখান থেকে তাড়িয়েই ছাড়বেন, তিনি গুজরাট নগরীতে পাঠিয়েই ছাড়বেন। এজন্য তিনি পাঠালেন বীর হনুমানকে। হনুমান কি করলো? মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। এই ঝড় বৃষ্টির পরে যত মঠ অট্টালিকা অবশিষ্ট ছিল সেগুলোকে ভেঙে খান খান করে দিল। মঠ মানে যেখানে সাধু সন্তরা থাকে, অট্টালিকা মানে বড় বড় প্রাসাদ, সবকিছু ভেঙে খান খান করে দিল। তো বীর হনুমান কি করেছিল বা চণ্ডীর আদেশকে পেয়েছিল, এই প্রশ্নটা দিতে পারে। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, এইটা দেয় চারিদিকে বহে ঢেউ ড্যাশ, চারিদিকে জলের ঢেউ কেমন, পর্বতের মতো বিশাল আকৃতি জলের ঢেউ বইতে লাগলো। উঠে পড়ে ঘরগুলো করে ডলমল। দেখবে তোমরা জলের উপর কাগজের নৌকা যখন ভাসাও, যেমন নৌকোটা জলের উপর টলমল করে, তেমন ঘরগুলো জলের উপর ভেসে টলমল বা দলমল করতে লাগলো। এইবার এই অংশটা তোমরা দাগিয়ে নেবে, লাস্ট দু লাইন। মধ্যযুগের কবিরা, এটা মনে রাখবে, মধ্যযুগের কবিরা কবিতার শেষ চরণে বা শেষ লাইনে নিজেদের নাম পরিচয় জানাতেন। এই যে রীতি, তাদের যে নাম পরিচয় জানানোর রীতি, এটাকে বলে ভণিতা। তো তোমাকে এই প্রশ্নটা দেওয়া হতে পারে যে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় ভণিতার লাইন কোনটা বা ভণিতা কি। আমি বলে দিলাম মধ্যযুগের কবিরা নিজের নাম পরিচয় কবিতার শেষ লাইনে জানাতেন, এটাই হচ্ছে ভণিতা।
চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, চণ্ডীর আদেশে কারা ধেয়ে গিয়েছিল? নদ নদীগণ। এটা ভনিতা নয়, ভনিতা হচ্ছে লাস্ট লাইন। অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন, মানে লাস্ট আমি বলেছিলাম কি, মুকুন্দ চক্রবর্তীর উপাধি হলো কবি কঙ্কন। তিনি নিজের নামটা জানালেন যে অম্বিকা মঙ্গলের এই গান এতক্ষণ ধরে আমি গাইলাম শ্রী কবি কঙ্কন। দেখো এই গ্রন্থটির নাম অম্বিকা মঙ্গল, চণ্ডী মঙ্গল, অভয়া মঙ্গল, তিনটে নামই এক, যে কোনো একটা লিখলেই হবে। এটাই তোমাদের কবিতার মূল কাব্যগ্রন্থেরও নাম। আশা করি পুরো কবিতাটা তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, আজকের ক্লাস কেমন লাগলো একদম মন থেকে আমাকে বলো তো। যদি ভালো লাগে সবাই লিখে জানিও, তাহলে আমি তোমাদের জন্য পরবর্তী পর্ব, পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হব। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো।